সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
চারটা লিয়েছি ভাই, দুটা হয়েছে।
চারটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি করছেন। আজকে আমদানি কেমন গরু?
আমদানি মোটামুটি ভালো, হ্যাঁ, কাস্টমারও আছে।
ভালোই আছে, কাস্টমারও আছে। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। এর বিচি দুইটাই আছে? বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন এটার?
দাম চাচ্ছি চুয়াত্তর,
চুয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমার পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি এরকম দাম দেয়।
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি পর্যন্ত দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
ওই সত্তর হয়তো পাঁচশো খাটো বড়।
সত্তর হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার কেমন?
বাজার ঘেরা।
ঢিল। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
একটা লিয়ে আসলাম ভাই।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু।
এ ব্যবসার গরু প্রতি হাটে।
প্রতি হাটে আসেন? বাজার কেমন যাচ্ছে গরুর?
এ বাজারে একবারে হারা গেছে ভাই।
নরম না?
হুম, আমদানি তো প্রচুর।
আমদানি কেমন হাটে? প্রচুর আমদানি। আচ্ছা, কি জাতের এইটা?
এ ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স কত?
এক বছর বয়স হয়েছে।
এক বছর তো হয়ে গেছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এ দাম যাচ্ছে সত্তর, দাম কত সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন দাম দেয়। এটা আজকে কত হলে আপনি বিক্রি করবেন?
ষাট হলে বেশি দেবো, ষাট বাষট্টি হলে বেশি দেবো,
ষাট হলে, ষাট বাষট্টি হলে বেচা যায়।
লস হলেও বেশি দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা ছিল, চারটি হয়েছে, একটা আছে।
পাঁচটা আনছিলাম। বিক্রি কয়টা হয়েছে? চারটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার মোটামুটি ভালো যাচ্ছে।
ভালোই যাচ্ছে।
হ্যাঁ,
কি জাতের এটা?
এটা হলো ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
নয় মাস,
নয় মাসের মতো বয়স। এর বিচি দুইটাই আছে কি? বিচি দুইটাই আছে। কেমন দাম চাইলেন বাচ্চাটার?
পঁচাশি দাম।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
হ্যাঁ,
দাম কেমন দেয়? কত দাম দেয়?
সত্তর কয়।
সত্তর বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বেটা।
কয়টা নিয়ে আসছেন?
আনিছি তো মেলা পাঁচটা, তিনটি হাঁস।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? তিনটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার তো নরম, নরম বাজার।
নরম না? আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এ বয়স পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাসের মতো বয়স। এর বিচি দুইটা আছে?
হ্যাঁ, দুটাই আছে।
দুইটা আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি বাহাত্তর পঁচাত্তর।
আচ্ছা, বাহাত্তর পঁচাত্তর দাম চাচ্ছেন। কেমন?
দাম ষাট বাষট্টি পঞ্চান্ন এরা।
ষাট বাষট্টি বলতেছে। আচ্ছা, আপনি কত হলে এটা আজকে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে বিক্রি।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইছিলাম পাঁচ ছয়টা,
পাঁচ ছয়টা। বিক্রি কয়টা হয়েছে?
এখন আর তিনটে আছে।
তিনটা আছে। বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার ওই মিডিয়াম, খুব বেশি হলে কম হলে।
আচ্ছা, কি জাতের এটা?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান আর এটি বাড়ি খরচ
অরিজিনাল ফিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
ছয় সাত মাস করে।
ছয় সাত মাসের মতো বয়স। এর বিচি দুইটা আছে? বিচি দুইটা আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাবা দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমার দাম চাচ্ছে পঞ্চাশ বান্ন তিপ্পান্ন,
পঞ্চাশ বান্ন দাম দেয়। এটা আজকে কত হলে বেচা যায়?
পঞ্চান্ন পার হলে বেচা যায়।
পঞ্চান্ন পার হলে বেচা যায়। তো বাজার কেমন এখন?
এখন মোটামুটি একটা
মোটামুটি আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? তিনটা। বিক্রি হয়েছে এক একটা? দুইটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে?
বাবা মোটামুটি নরম
নরম একটু। কি জাতের এটা? ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? মাস চারেক বয়স। দাম কেমন চাচ্ছেন এটার? ছাপ্পান্ন চাবা দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা? চল্লিশ বিয়াল্লিশ দাম দেয়। এটা আজকে আপনি কত হলে বিক্রি করবেন? ছয়চল্লিশ পার করে হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটা,
চারটা আনছিলেন, বিক্রি কয়টা হয়েছে?
তিনটা বেচা হয়েছে আর একটা আছে।
তিনটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
বাজার একটু নরম।
নরম। কি জাতের এটা? দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে ষাট হাজার,
ষাট হাজার টাকা চাবা দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমারের দাম দেয় সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ দাম দেয়। আজকে টার্গেট কেমন আছে এটার? আপনি কত হলে বেচা যায়?
পঞ্চাশ বাউন্ন হলে বেচবো।
পঞ্চাশ বান্ন হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
গরু লিয়ে আইছে মনে মনে হয় সাত আটটা।
বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি হলে বিক্রি একটাও হয়নি।
একটা বিক্রি হয়নি।
না, আমদানির গাদি
আমদানি কেমন? গাদি আমদানি। কি জাতের এটা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
এ বয়স হলে গা ছয় মাস করে।
ছয় মাস করে বয়স হয়েছে। এর বিচি দুইটাই আছে না?
হ্যাঁ, দুটাই আছে।
দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাওয়া দাম হলে গা পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
এ দাম দিচ্ছে পঞ্চাশ চল্লিশ।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি? আজকে কত হলে এটা বিক্রি করা যায়? আজকে কত হলে?
পঁয়ষট্টি নিচে দেবো না।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা এটা ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
সাত মাস।
সাত মাস বয়স। আচ্ছা, এরও বেশি দুইটা আছে না? এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হয় পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রি করবেন?
না না, সত্তর সত্তর হলে বিক্রি করবো।
চাওয়া দাম। আচ্ছা, সত্তর হলে বিক্রি করবেন, পঁয়ষট্টি দাম দিচ্ছে।
হ্যাঁ,
আর আপনি কত চাচ্ছেন?
আমি হেরে আশি।
আশি দাম চাচ্ছেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো না।
ভালো না না? আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের আমার উপযোগী সার গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।